Hi guys, welcome to another new video. আজকে আমরা চলে এসেছি শান্তিপুরের দোল উৎসব দেখতে। তার আগে আপনাদেরকে জানাই হ্যাপি হোলি এবং দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। শান্তিপুরের বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি হলো দোল উৎসব এবং এই দোল উৎসবের দিন এই শান্তিপুরে অনেক বড় বড় গোপাল ঠাকুরের পুজো হয়ে থাকে। আর শান্তিপুরের গোপাল ঠাকুরের মূর্তির উচ্চতা প্রায় একতলা বাড়ি সমান হয়ে থাকে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং আমরা শান্তিপুরের পরবর্তী ঠাকুর দেখতে ঘুরতে ঘুরতে চলে এলাম ত্রিকোণ পার্কের থ্যাবড়া গোপাল দর্শন করতে। ত্রিকোণ পার্কের এই থ্যাবড়া গোপাল সামনে থেকে দেখতে অপূর্ব লাগছিল এবং ত্রিকোণ পার্কের এই থ্যাবড়া গোপাল আপনারাও দর্শন করুন। এবং এর পরবর্তী ঠাকুর দর্শন করতে আমরা চলে এলাম শ্রী শ্রী মেজো গোপাল জিউর মন্দিরে। শ্রী শ্রী মেজো গোপাল জিউয়ের থ্যাবড়া গোপাল মূর্তিটি অত্যন্ত সুন্দর এবং অপূর্ব লাগছিল। সামনে থেকে দেখে আমার মন তো ভরে গেল। এবং আমরা পরবর্তী ঠাকুর দর্শন করার জন্য চলে গেলাম শ্রী শ্রী ছোট গোপাল জিউর মন্দিরে। চলুন আমাদের সঙ্গে আপনারাও দর্শন করুন। এবং আমরা শান্তিপুরের পরবর্তী ঠাকুর দর্শন করার জন্য চলে গেলাম বোকাপাড়া বারোয়ারি সেজগোপাল ঠাকুরের দর্শন করতে।
এবং আমরা শান্তিপুরের পরবর্তী ঠাকুর দর্শন করার জন্য চলে গেলাম শান্তিপুরের বিখ্যাত বড় গোপাল জিউয়ের মন্দিরে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনারাও যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।